হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা শুরু হবে চলতি মাসের শেষে। উৎসবকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা এবং সম্ভাব্য নাশকতা ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুধবার দুপুর 2টা থেকে বিশেষ অনলাইন সভার আয়োজন করেছে। জুম প্ল্যাটফর্মে আয়োজিত এই সভায় ৮ বিভাগের কমিশনার, জেলা প্রশাসক, police commissioner, DIG, police super সহ মাঠ পর্যায়ের কর্মকর্তারা অংশ নিচ্ছেন। সচিবালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও সিনিয়র সচিব নাসিমুল গনি সরাসরি বার্তা দেবেন। সভায় পূজা উপলক্ষে ১৮ দফা নির্দেশনা জানানো হবে বলেও জানা গেছে। এর মধ্যে রয়েছে পূজা মণ্ডপে পুলিশ, র্যাব, আনসার টহল জোরদার, প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা ও স্বেচ্ছাসেবক মোতায়েন এবং গুজব রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর নজরদারি, প্রতিমা বিসর্জনের সময় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ, নারী দর্শনার্থীদের নিরাপত্তার আলাদা ব্যবস্থা এবং ইফটিজিং প্রতিরোধে কঠোর পদক্ষেপ ও নির্দেশনার মধ্যে রয়েছে। এছাড়া আতশবাজি ও পটকা ফোটানো নিষিদ্ধ করা, বিসর্জন স্থলে আলো, অগ্নি নির্বাপক ও ডুবুরি দলের উপস্থিতি নিশ্চিত করা এবং দুর্গম এলাকায় যাতায়াতের রাস্তা সাময়িকভাবে মেরামতের বিষয়েও জোর দেওয়া হয়েছে। সভায় শুধু দুর্গাপূজা নয়, আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলা ও সার্বিক নিরাপত্তা জোরদারের বিষয়েও সতর্কবার্তা দেওয়া হবে। শ্রমিক অসন্তোষ এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অস্থিরতা নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ নিতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কড়া নির্দেশনা দেবেন উপদেষ্টা ও সচিব। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।